আমরা অবসরপ্রাপ্ত নাবিক এই প্ল্যাটফর্মের উদ্যোগে বরিশাল জোনের অবসরপ্রাপ্ত নাবিকদের নিয়ে আয়োজন করা হয় মিলন মেলা ও ঈদ পুনর্মিলন অনুষ্ঠান। এই চমৎকার অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে বরিশালের অন্যতম hotel, hotel Sedona International Private লিমিটেডের কনফারেন্স রুমে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ স্যার। আমি পূর্ববর্তী বক্তার যে কথাগুলো প্রস্তাবনা এবং আমাদের চিফ অ্যাডভাইজার স্যারের যে উপস্থাপনা, তার যে কথা, আমাদের সংগঠনের যে কার্যক্রম, এগুলোর জন্য আমাদের বরিশাল জোনের মাননীয় সভাপতি স্যার তার চিন্তাধারা থেকে একটা রাস্তা বের করেছেন যে আমরা এই যে মিলন মেলার আয়োজন করলাম, মোবাইল নাম্বার খুঁজতে খুঁজতে, সদস্যদেরকে খুঁজতে খুঁজতে কত যে, আমি জানি না ওনার মোবাইলে কত টাকা গেছে, আমরা হয়তো সামান্য খরচা করছি, তারপরেও আমরা সবকিছু সংগ্রহ করতে পারিনি। এইটাকে ওভারকাম করার জন্য আমরা এই বরিশাল সংগঠনের পক্ষ থেকে বরিশাল জোনের জন্য আমরা একটা চিন্তাধারা করেছি, যেটা আপনাদের সামনে এখন উপস্থাপন করবে। আমাদের একটা ফর্ম তৈরি করছেন স্যার এই সংগঠনের, যে আমরা খুব সহজে যাতে আমাদের প্রত্যেক সদস্যকে হাতের কাছে পাইতে পারি।